সম্মানিত উপস্থিতি, আমরা এখন অবস্থান করছি সাতক্ষীরা সদর সার্বজনীন পূজা মন্দির কাটিয়া কর্মকারপাড়া। এখানে উপস্থিত আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের নেতাকর্মীরা। তারা পূজা মন্দিরে ডিউটিরত অবস্থায় আছে। এখানে কোনো সমস্যা হচ্ছে কি না বা এ পর্যন্ত তারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কি না, এটা আমরা এখানে যারা আছে স্থানীয় তাদের কাছ থেকে আমরা জানবো। এখানে আছে মন্দির কর্তৃপক্ষের দায়িত্বশীলরা। বলুন।
আমি বলছি সাতক্ষীরা সদর সার্বজনীন কাটিয়া কর্মকার পাড়া পূজা মন্দির থেকে। পতনের পরে আমাদের এখানে এখনও পর্যন্ত কোনো অনভিপ্রেত ঘটনা ঘটেনি। দেশের অন্যত্র কোথাও ঘটে থাকলেও থাকতে পারে, যেটা আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা টিভি নিউজ চ্যানেল, অন্য অন্য মিডিয়া থেকে জানতে পারছি, কিন্তু আমাদের এখানে এ ধরনের কোনো সমস্যা হয়নি।
না, তেমন কিছু না।
আমরা জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে মূলত আপনার কাছে আসা।
এমনি কোনো
যদি আপনারা কোনো ফেস মনে, মানে সমস্যা মনে করেন কারোর দ্বারা, কোনো দুর্বৃত্তদের দ্বারা, তাহলে আমাদের দায়িত্বশীল নাম্বার দেওয়া আছে আপনাদের এই কমিটির সভাপতি হিসেবে। যদি কোনো সমস্যা মনে করেন তাহলে আমাদের স্মরণ করবেন। যত রাত হোক, যে মুহূর্তে হোক, সেই সময় যখনই আপনারা ফিল করেন, আপনার সর্বোচ্চ সহযোগিতা, শুধু মন্দির বলে কথা না, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, বাসা বাড়ি, আপনারা রিল্যাক্সে মানে নির্দ্বিধায় আপনারা খাওয়া দাওয়া, ওঠা বসা, ব্যবসা চালাতে পারেন, কোনো সমস্যা নেই।
ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির,
এ বিষয়ে যদি আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে আমাদের স্মরণ করবেন।
ফোন নাম্বার কি আপনাদের?
দেওয়া আছে, সভাপতির কাছে কথা হয়েছে, নেছে, সমস্যা নেই। ইভেন আপনার কাছেও দিয়ে দেওয়া, সমস্যা নেই।
এখানে পৌরসভার মেয়র সাহেব দুজন কর্মী পাঠিয়েছেন। উনি 3 দিন ধরে এখানে ডিউটি চলছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা থাকে, দেখাশোনা করে। তাছাড়া অন্যান্য সংগঠনে যারা এসেছেন এখানে সবাই আপনাদের মতোই একই কথা বলেছে যে আপনাদের যানমালের নিরাপত্তা, বাসা বাড়িতে কোনো সমস্যা কিনা, সন্দেহজনক কোনো চলাফেরা থাকলে আমাদেরকে জানাতে পারেন, বা এই ধরনের মন্দিরের বিষয়, শিক্ষা প্রতিষ্ঠান, এই ব্যবসা প্রতিষ্ঠান, সব বিষয়ে আমরা প্রোটেকশন দেবো। তো সেভাবেই আমাদের কাছে ফোন নাম্বার আছে। এখনও যেহেতু এ ধরনের কোনো ঘটনা, এ ধরনের কোনো আঁচ করতে পারিনি আমরা বলে আর তাদের ডাকার প্রয়োজন
এটাও দেখছেন যে সাতক্ষীরা না শুধু, সারা বাংলাদেশে আমাদের একদম কেন্দ্র থেকে শুরু করে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তো একদম আপনার ঢাকেশ্বরী মন্দিরের ওখানে গিয়ে অনেক সময় সময় দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর আমরাও সারা দেশে দেখছেন যে রাজ্যিক আমাদের ছাত্র শিবির, জামাত ইসলামের ভাইরা দায়িত্ব ছিল, তারা গ্রুপ ভিত্তিক সারা রাত ডিউটি দিচ্ছে। আপনাদের ধর্মীয় উপাসনালয় সহ আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, আপনাদের বাসা বাড়ি সব জায়গায়। এই জন্য আপনারা কোনো প্রয়োজন ফিল করলে আমাদের, বিশেষ করে অন্যরা কী করছে আসলে তাদের ব্যাপার, আমরা তাহলে আমাদের ব্যাপার। কারণ এটা হলো অধিকাংশ হচ্ছে দুর্বৃত্তদের যা টুকটাক হয়েছে সুযোগ সন্ধানী।
সুযোগ সন্ধান।
আর যেটুকু না হচ্ছে তাতে গুরুত্ব বেশি ছড়াচ্ছে।
গুরুত্ব বেশি হচ্ছে, বিভিন্ন পলিটিক্যাল ব্যানারে এগুলো হচ্ছে, দিয়ে তাদের ভাবমূর্তি নষ্ট করছে।
নষ্ট করছে। এজন্য আপনারা যদি আপনাদের পাশে আমরা সংখ্যালঘু মনে করি না আপনাদের, আপনাদের আমরা আমাদের ভাই মনে করি, আমাদের খুব রিলেটিভ মনে করি। এই জন্য আমরা অন্যদের চাইতেও কোনো অংশে কম না, আপনাদের মানে আপন ভাবি। সেই হিসাবে আমরা কিন্তু সারাদিন আমরা এসে সকাল থেকে এই কাজে আছি। বিশেষ করে আমরা আপনাদের, আমাদের কোনো ক্ষতি হলে যেন আপনাদের কোনো ক্ষতি না হয়, সেই বিষয়ে আমরা নজর রাখার জন্য সর্বদা।
ঠিক আছে।